অবনতি হচ্ছে বলে যদি একটা প্রশ্ন উঠছে,
এটা অত্যন্ত পরিকল্পিতভাবে এই যে বিপুল জয় তৃণমূল কংগ্রেসের এবং বিপুল হার ভারতীয় জনতা পার্টির, এটা থেকে নজর ঘোরাতে প্রতিবেশী রাজ্য থেকে একটি বিশেষ দল তাদের মদতপুষ্ট কিছু লোককে ঢুকিয়ে এমন কিছু সিন ক্রিয়েট করাচ্ছে, এমন কিছু অপকর্ম ঘটাচ্ছে যাতে হঠাৎ আবার নেগেটিভিটিটা সামনে চলে আসে। তাদের পরাজয়, তাদের জনবিচ্ছিন্নতা, এগুলো থেকে নজর ঘোরাতে পরিকল্পিতভাবে এইসব করা হচ্ছে। পুলিশ প্রশাসন সতর্ক আছে। অতীতেও আগের বারের এই একই ধরনের সোনার দোকানে ডাকাতির ঘটনায় অন্য রাজ্য থেকে শেষ পর্যন্ত গিয়ে শুধু ধরে আনেনি, ওখানে পাশের রাজ্যে ডাকাতি ট্রেনিং সেন্টার চলছিল, সেটা পর্যন্ত পুলিশ ফাঁস করে দিয়েছিল। তো ফলে এগুলো দেখতে পাবেন আপনারা, পুলিশ প্রশাসন যথাযথ ভূমিকা পালন করছে।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। রবিবার দিন আসানসোলের রানীগঞ্জে যে দুর্ধর্ষ ডাকাতি, তারপর আজকে আবার হাওড়ার ডোমজুড়ে ভয়ঙ্কর ডাকাতি হয়েছে সোনার দোকানে। এবং সবচেয়ে উদ্বেগের যেটা বিষয় সেটা হচ্ছে যে ডোমজুড় থানা থেকে একদম খুব ঢিলছোড়া দূরত্বে 500 মিটারের মধ্যে ওই সোনার দোকান। এবং এই যে ছবিটা আপনারা দেখছেন, একদম কোনো মুখ টুক ঢাকার কোনো বিষয় নেই, না হেলমেট পরে, না মুখ ঢেকে, কোনো কিছু না, একদম সাধারণভাবে ক্রেতা সেজে দোকানে ঢুকে জিনিসপত্র দেখতে দেখতে প্রথমে দুজন ঢোকে, তারপর আরো দুজন ঢোকে, ব্যাস তারপর তারা পিস্তল বের করে একদম সরাসরি তাক করে হুমকি, যে হিন্দি ভাষায় বলছিল, যা করতে পারো করে নাও, জো উখার না হ্যাঁ উখার। এই হচ্ছে ডাকাতির ছক, পরপর পরপর চলছে, মাঝখানে সোমবার দিন বন্ধ, রবিবারের পরে আজকে আবার মঙ্গলবার। আর প্রথমে যে বক্তব্যটা আপনাদের শোনালাম, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র, প্রাক্তন রাজ্য সম্পাদক, আর গতকাল বোধহয় তাকে আর একটা কি পদ দেওয়া হয়েছে সাময়িকভাবে হলেও, ওই মানিকতলায় যে নির্বাচন হবে সেই নির্বাচনের যে কমিটি তার আহ্বায়ক, যাই হোক কুনাল ঘোষ, তিনি বলছেন যে এই যে রাজ্যে বিজেপি ব্যাপকভাবে পরাজিত হয়েছে, তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে জিতেছে, এই হার থেকে মুখ লুকোতে এবং হারের ঘটনাটাকে মুছে দেওয়ার জন্য প্রতিবেশী রাজ্য থেকে এই ডাকাতদের পাঠিয়ে রাজ্যে নেগেটিভিটি প্রচার করবার জন্য নাকি এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। বুঝুন, একটা প্রচলিত প্রবাদ বাক্য আছে বাংলায়, আপনারা জানেন, কিসের মধ্যে কি, পান্তা ভাতে ঘি। রাজ্যটা ডাকাতির স্বর্গরাজ্য হয়ে গেছে কার্যত।
পরপর পরপর সেদিন বীরভূমের খয়রাশোলে, কিছুদিন আগে রানাঘাটে, কলকাতায় তো আকছার ঘটেই থাকে, রানীগঞ্জের পরে আজকে হাওড়ার ডোমজুড়ে। এবং ওই যে বললাম যে একদম সরাসরি মুখ টুক ঢাকার কোনো ব্যাপার নেই, সরাসরি এসে চ্যালেঞ্জ, যা করার করে নাও। তো চ্যালেঞ্জ কাদের করলো? 500 মিটার ডিস্টেন্সের মধ্যে থানা, সেই থানার পুলিশকেই করলো, পশ্চিমবাংলার পুলিশকেই করলো। আর শাসক দলের নেতা কুনাল ঘোষ বলছেন যে ওই পাশের রাজ্য থেকে ডাকাতদের এনে এই হারটাকে বিজেপি ঢাকা দেওয়ার জন্য এসব নাকি করছে। এবং পশ্চিমবাংলার পুলিশ তারা এর আগের বারও ওই ঠিক তৃণমূলের জয়ের পরে নাকি এরকম করেছিল এই সোনার দোকানে ডাকাতির ঘটনা, এবং সেই ঘটনায় পুলিশ পাশের রাজ্য থেকে ডাকাতদের ধরে এনে প্রমাণ করে দিয়েছিল যে ওখানে রীতিমতো ডাকাতির ট্রেনিং সেন্টার চলছে। কি বলবো বলুন তো, এই ধরনের নির্লজ্জ, এই ধরনের একটা যদি আর কি বলবো, এই বিবৃতিটাকে কি বলা যেতে পারে আপনারা বলবেন, আমার কোনো ভাষায় আনতে পারছি না। কারণ এই রাজ্যের দু দুটো জায়গাতে একদিনের ব্যবধানে সোনার দোকানে এরকম দুর্ধর্ষ ডাকাতি, আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি, গুলি চলল। যদিও রানীগঞ্জের ঘটনায় সেদিন একজন গ্রেপ্তার হয়েছিল, আজকে আরেকজন গ্রেপ্তার হয়েছে গুলি লাগা আহত অবস্থায়। সে সব ঠিক আছে, ঘটনা ঘটতেও পারে, পুলিশ প্রশাসন সতর্ক থাকবে তো, দোষীদের ধরার চেষ্টা করবে তো। আর এটাকে ওই খালি রাজনীতি করেন বলে সবকিছুর মধ্যে রাজনীতি ঢুকিয়ে দিয়ে, সবকিছুর মধ্যে একটা রাজনৈতিক রং লাগিয়ে দিয়ে আপনার প্রতিপক্ষকে আপনি অপমান করবার চেষ্টা করবেন, তাদের অন্যায়ভাবে বিদ্ধ করার চেষ্টা করবেন, কি পরিচয়, কি মানসিকতার পরিচয় জানি না। এটার মধ্যে বিজেপি এর মধ্যেও দেখছেন, মানে বিজেপির ভূতটাকে মনের মধ্যে থেকে তাড়াতে পারছেন না। প্রধানমন্ত্রী হব, সরকার গঠন করব, মধ্যমণি হব, এখন কি মনি হয়েছেন জানি না, চোখের মনি কি অবস্থা তাও জানি না। দিয়ে এখন বলছেন যে এইসব ঘটনা বিজেপি ঘটিয়েছে, পাশের রাজ্য থেকে ডাকাতদের এ রাজ্যে পাঠিয়ে যাতে নেগেটিভিটিটা প্রচার করা যায়। সামগ্রিকভাবে পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে না এই রাজ্যে যে এইসব ঘটনা এত বেড়ে যাচ্ছে। একটা কথা আপনি প্রচলিত বাংলায় এখন গেলে শুনতে পাবেন যে আগে রাত বিরেতে যখন গাড়ি নিয়ে কেউ কোথাও থেকে ফিরতো বা একটু বেশি রাত হয়ে গেলে তখন বলতো না এখন এত রাতে যাওয়া যাবে না, রাস্তায় ছিনতাই টিনতাই হতে পারে। এখন আর সেরকম ঘটনা কম ঘটে, এখন আর পথে ঘাটে সেরকম ঘটনা কম ঘটে, ওভাবে ঘটে না। তার কারণ নিন্দুকেরা বলেন যে এ রাজ্যের যারা ছিনতাইবাজ, যারা ডাকাত, যারা চোর, বদমাশ, গুন্ডা, তাদের আর সাধারণ মানুষকে ওইভাবে অত্যাচার করে তাদের আর কিছু করতে হয় না, মানে গুন্ডামি, ছিনতাই এসব করতে হয় না, তাদের মাসোহারার ব্যবস্থা কার্যত সরকার করে দিয়েছে বিভিন্নভাবে।
সেইগুলো কিছুটা হয়তো কমেছে, কমেনি, আসলে কমেনি, হয় টুকটাক, কিন্তু একটা প্রচলিত কথা প্রচলিত হয়ে গেছে, চালু হয়ে গেছে। আর এই ধরনের ঘটনাগুলো পরপর পরপর বেড়ে চলেছে। সোনার দোকানে ডাকাতির ঘটনা প্রায়ই শোনা যায়, প্রায়ই শোনা যায়। এবং ব্যাস ওই রকম চলে আসে যে একটা গ্যাং কাজ করছে এর পেছনে, সেই গ্যাংকে ধরতে হবে এবং রাজনীতি এর মধ্যে টেনে নিয়ে চলে আসা হচ্ছে। তদন্তের আগেই বিজেপি আছে এর পিছনে, এবং সরাসরি না বলা হলেও বিজেপির এই হারকে ঢেকে দেওয়ার জন্য এগুলো করা হচ্ছে। মানে কারা করাচ্ছে, কারা করাচ্ছে বিজেপির এই হারকে, মানে এই রাজ্যে পরাজিত হয়েছে বিজেপি, সেই পরাজয়টাকে ঢেকে দেওয়ার জন্য নাকি এই ধরনের সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটছে। তাহলে কে করাচ্ছে এগুলো, কারা করাচ্ছে? বিজেপি আছে পিছনে নিশ্চয়ই। তারাই ও রাজ্য থেকে, কোন রাজ্য থেকে, প্রতিবেশী রাজ্য থেকে পাঠিয়ে দিয়ে বলছে যে যাও ওইটা তাড়াতাড়ি করো, ওখানে সোনার দোকানের ডাকাতি করো, ওটাই খবরে চলবে, সুতরাং এই বিজেপির হারটা নিয়ে এসব কাটাছেড়া বন্ধ হয়ে যাবে। এটাই তো বলতে চাইছে। নিজের রাজ্যের পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে না যে পরপর পরপর এই ধরনের ঘটনা কেন ঘটছে? প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। তবে আমার আশঙ্কার কারণ একটা, মুখও ঢাকার প্রয়োজন মনে করছে না আর, একদম সরাসরি। রানীগঞ্জে তো মুখ টুক ঢেকে এসেছিল, হেলমেট পরে। এই যে ছবিটা দেখুন, এই ছবিটা দেখুন, একদম পরিষ্কার সিসিটিভিতে দেখা যাচ্ছে সবকিছু। 500 মিটারের মধ্যে থানা, 500 মিটারের মধ্যে থানা, থানার কাছাকাছি এলাকায় থাকা মানুষের নিরাপত্তার যদি এই হাল হয়, কারণ ওরা যখন মালিক প্রতিবাদ করতে গেছিলেন তখন তাহলে ওই বন্দুকের বাঁট দিয়ে এমন মেরেছেন তার মাথা ফেটে গেছে। কুনাল ঘোষ তো তদন্তের আগেই সবটা বলে দিলেন যে বিজেপির হারকে ঢেকে দেওয়ার জন্য এই ডাকাতির ঘটনা ঘটানো হয়েছে। উনি বলেছেন, আমরা তো আর অস্বীকার করতে পারছি না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।